নিজের কেবিনে কাগজপত্রের ভিড়ে বসে আছে আহনাফ হাসান। তার বিপরীত টেবিলে অন্য পাশের চেয়ারে বসে আছে কবির। সংবাদ সম্মেলনের জন্য সাংবাদিকদের সময় দেওয়া হয়েছে বেলা এগারোটা, এখন আটটা বেজে চল্লিশ মিনিট। কাল রাত থেকে দুজনেই থানাতেই আছেন তারা। কেসটাকে কিভাবে সাজালে, কিভাবে উপস্থাপন করলে জনগণ ব্যাপারটা বুঝবে, সেই চেষ্টা করে গেছেন সারা রাত দুজন মিলে। বর্তমানে গভীর মনোযোগ দিয়ে নিজেদের লেখাগুলো আবারও পড়ছেন আহনাফ হাসান আর কবির। কোথাও কোনো গলদ থেকে গেলে যেন সেটা ঠিকঠাক করে নিতে পারেন। আহনাফ হাসান কাগজের লেখাগুলো পড়া শেষ করে সেগুলো টেবিলের একপাশে রেখে দিয়ে চোখের চশমাটা খুলে চোখ ডললেন কিছুক্ষণ। সারা রাত না ঘুমানোর কারণে এখন চোখের ভেতর জ্বালা করছে তার। যদিও শেষ রাতের দিকে একটু চোখ লেগে এসেছিল দুজনেরই, কিন্তু আজান শুনতেই আবার উঠে পড়েছিলেন। চশমাটা খুলে টেবিলের উপর ভাঁজ করে রেখে দিয়ে আহনাফ হাসান কবিরকে বললেন।
আমাদের দেশের মানুষের সমস্যা কি জানো কবির? আমরা মানুষের কদর করতে বুঝি না। আমরা আবেগে পথ চলি, ভালো মন্দ না বুঝেই এক এক ডিসিশন নিয়ে ফেলি, কোনো ইফেক্টের তোয়াক্কা করি না। আর এই কারণে আমাদের দেশ থেকে দেশ রত্নগুলো হারিয়ে যাচ্ছে প্রতিনিয়ত, বিদেশে পাড়ি জমাচ্ছে, আর সেখানে গিয়ে ঠিকই তারা কদর পাচ্ছে। হিসেব করে দেখো কতগুলো মেধাবী বাংলাদেশে থাকে, সবাই বাইরের দেশে গিয়ে নিজেদের আখের গোছাতে ব্যস্ত। ব্যতিক্রম অবশ্যই আছে, কিন্তু অধিকাংশই বাইরে যাওয়ার চিন্তাভাবনা নিয়েই আগায়, কারণ এদেশে না চাকরির পর্যাপ্ত ব্যবস্থা আছে আর না মানুষের কদর। আমরা যদি কদর করতে জানতাম তাহলে হয়তো সেই সমস্ত জেমগুলো আজ আমাদের দেশেই থাকতো। সাফওয়ান আহমেদকেই দেখো, সে দেশে ফিরেছিল ঠিকই, কিন্তু মানুষ তার কদর করলো না। অথচ সে বাইরের দেশে গিয়ে নিজের একটা কোম্পানি খুলে ফেললো। ওই কোম্পানিটা যদি আজ এ দেশে হতো তাহলে আমরা ওষুধ খাতে কত লাভই না করতাম, আমাদের দেশটাকে রিপ্রেজেন্ট করতে পারতাম ওই কোম্পানিটার মাধ্যমে।
আপনি ঠিকই বলেছেন স্যার, আমরা মানুষের কদর করতে জানি না। আমাদের আজকের সংবাদ সম্মেলনের পর ও দেখবেন কিছু মানুষ তখনও সাফওয়ান আহমেদের বিরুদ্ধে কথা বলবে। তার ভালো দিক গুলো কারো নজরই পড়বে না, সবাই তার পাস্ট নিয়ে পড়ে থাকবে। ও ওপরওয়ালার কাছে দোয়া করি তিনি যেন সবসময় ভালোই ভালোই সবকিছু ঠিক করে দেন।
আহনাফ হাসান কবিরের কথার প্রতি উত্তরে আমিন বলে আবারও কাগজপত্রের দিকে মনোযোগ দিলেন। সকালবেলা উঠে রান্নাবান্না করে এখন সবাইকে খাবার দিচ্ছে রুমাইশা। সানিয়া টুকটাক হেল্প করে দিয়েছে। রুনিয়ার শরীরটা রাত থেকে খারাপ হয়েছে কিছুটা, তাই সকালে তাকে আর রান্না করতে দেয়নি রুমাইশা। একা একাই সব সামলে নিয়েছে। সাফওয়ান বাচ্চাদেরকে টেবিলে বসিয়ে নিজেও বসেছে। রাশা মেঝেতে খেলা করে বেড়াচ্ছে। টুকটুক করে সে উঠে দাঁড়াচ্ছে মাঝে মাঝে, হাঁটার চেষ্টা করছে কিন্তু পেরে উঠছে না। সাফওয়ান খাওয়ার ফাঁকে ফাঁকে তার ছোট্ট আমাজানটার এই বিশাল ক্ষুদ্র প্রচেষ্টা দেখছে তাকিয়ে তাকিয়ে, আর মাঝে মাঝে রুমাইশার দিকে তাকাচ্ছে মেয়ের এই প্রোগ্রেস দেখার জন্য। কিন্তু রুমাইশা সাফওয়ানের দিকে খেয়াল দিচ্ছে না। রুমাইশা নিজেও মেয়ের হাঁটার প্রচেষ্টা দেখছে, দেখছে যেন মাতব্বারি করতে গিয়ে পড়ে না যায়। সবাইকে খাবার দিয়ে নিজেও সাফনের বিপরীত চেয়ার টেনে বসল রুমাইশা। বসতে সাফনের দিকে চোখ গেল ওর। সাফওয়ান ওর দিকে তাকিয়ে আছে। রুমাইশা তাকাতে সাফওয়ান ঠোঁট টিপে অদ্ভুত সুন্দর করে হাসল। রুমাইশা সাফওয়ানের এমন হাসি দেখে চোখের ইশারায় জিজ্ঞেস করলো হাসির কারণ। সাফওয়ান চোখের ইশারায় রাশাকে দেখালো। রাশা এখন কোনো কিছু সাহায্য ছাড়াই স্থির হয়ে দাঁড়িয়ে আছে। আর রুমাইশা তাকাতেই কাঁপা কাঁপা পায়ে এক কদম বাড়ালো ও। রুমাইশা অভিভূত হয়ে তাকিয়ে রইল মেয়ের দিকে। চোখে ওর মুগ্ধতা ফুটে উঠল নিমেষেই। সন্তানের প্রথম পা ফেলানোর অনুভূতি পিতামাতার কাছে সর্বদাই রোমাঞ্চকর। রুমাইশার সাফওয়ানকে খাওয়া থামিয়ে অন্যদিকে তাকিয়ে থাকতে দেখে সাফিনও তাকালো ওদের দৃষ্টি অনুসরণ করে। আর রাশাকে পা ফেলতে দেখি হৈ হৈ করে উঠল ও।
আরে, আমার মাম্মা দেখি হাঁটে, ওরে সর্বনাশ!
সাফিনের হঠাৎ চিৎকারে রাশা চমকে উঠে নিজের ব্যালেন্স হারিয়ে ধপাস করে বসে পড়ল মেঝেতে। তা দেখে সবাই হেসে কুটি কুটি হলো। হাসির মাঝেই ইশতিয়াক আহমেদ রুমাইশাকে উদ্দেশ্য করে বলে উঠলেন।
রুমি মা, তুই যখন রাশার মতো ছিলি তখন যতটুকু সময় সাফওয়ান তোর আশেপাশে থাকতো, সারাটা ক্ষণ শুধু তোর পিছে পিছেই ঘুরতো, তুই পড়ে যাস কিনা সেই ভয়ে। আর যদি বাই চান্স পড়ে যেতি, তাহলে আবার তোর দুই হাত ধরে টেনে তোরে দাঁড় করিয়ে দিত সঙ্গে সঙ্গেই।
তাহলে শোনো, একদিন সাফওয়ান ওকে হাঁটানোর প্র্যাকটিস করাতে করাতে আমাকে এসে বলছে, আচ্ছা মা, এই রিমুটা এত আস্তে হাঁটে কেন? ওর মোটে পা চলেই না। মামি ওকে সারাদিন চেপে চেপে খাওয়ায় বলে ও মনে হয় মোটা হয়ে গেছে, তাই এত স্লো, হাঁটতে পারে না জোরে। মামিকে বলে দিব ওকে যেন কম কম খাওয়ায়।
বলে রুনিয়া খিলখিল করে হাসলেন। সাফিন রুমাইশার দিকে তাকিয়ে মুখে হাত চেপে হাসতে লাগলো। তারপর রুনিয়াকে জিজ্ঞেস করলো।
ছোটবেলায় ভাইয়া সারাক্ষণ রুমি আপুর পিছে লেগে থাকতো মা।
তা নয় তো কি, রুমি দুষ্টামি করলে ওর চালে রুমিকে কিচ্ছু বলা যেত না। একবার রুমি তখন তিন বছরে, আয়েশা রুমিকে দুটো চড় দিয়েছিল পাছায়, খাবারের বাটি রাগ করে ছুঁড়ে ফেলে দেওয়ার অপরাধে। আর চড় দিবি না দিবি সাফওয়ানের সামনেই। সাফওয়ান সেবার ক্লাস সিক্সে পড়ে, ও তখন স্কুল থেকেই ফিরছিল। রুমিও ছিল ভাইয়ের আহ্লাদি, কেউ কিছু বললেই গিয়ে সাফওয়ানের কাছে নালিশ দিত। কথা তো তখনও স্পষ্ট না, কোনো রকমে যা বলতো তা সাফওয়ান ঠিকই বুঝে যেত। তো আয়েশা ওকে মেরেছে, যখন মেরেছে তখন কিন্তু ও কাঁদেনি। যেই দেখেছে সাফওয়ান দরজা দিয়ে ভেতরে ঢুকছে, অমনি আকাশ পাতাল কাঁপিয়ে চিৎকার জুড়ে দিছে। আর কাঁদতে কাঁদতে ছুটে গিয়ে সাফওয়ানের হাঁটু জড়িয়ে ধরে বলছে যে, বাইয়া মা মালে মালিতে। এ পর্যন্ত তো ঠিক ছিল, এবার দেখি ওর পেছনে যে আয়েশার চরগুলো খুব লেগেছে সেটা প্রমাণ করার জন্য আবার প্যান্ট খুলে পাছাও দেখাচ্ছে কি সুন্দর করে।
আমি আর আয়শা হেসে পাচ্ছি না। আর এবার সাফওয়ান তো আয়শাকে মেজাজ দেখাচ্ছে যে কেন আপনি ওকে মেরেছেন, ওকে আপনি কথায় কথায় মারেন, ওর কি মার খাওয়ার বয়স হয়েছে? একটুখানি বাচ্চা মানুষ, মোটেও আর মারবেন না, মারলে আমি আর রিমুকে ও বাড়িতে যেতে দেব না। সে কি হুমকি, বাপ রে বাপ।
সাবিনা সানিয়া রুমাইশার পাছা কাহিনী শুনে হেসে গড়াগড়ি খাচ্ছে। রুমাইশা লজ্জা পেয়ে চুপ করে আছে প্লেটের দিকে তাকিয়ে, আর সাফওয়ান রুমাইশার দিকে তাকিয়ে গোফের তোলে হাসছে। রুমাইশা চকিতে একবার চোখ পড়ল সাফওয়ানের দিকে, আর চোখ পড়তে সাফওয়ান ঠোঁট নাড়িয়ে কোনো শব্দ না করে বলল। সাফওয়ানের এমন কথায় গা জ্বলে গেল রুমাইশার। সাফওয়ানকে টেবিলের নিচ দিয়ে পা দিয়ে একটা গুঁতা ও জোরে সরে দিল। তারপর চোখ পাকিয়ে তাকে সাফওয়ানের মতো করেই বলে উঠল।
এমন নাটক করছো যেন জীবনে আর দেখোনি, অসভ্য কোথাকার।
সাফওয়ান রুমেশের চোখ পাকানো দেখে আর এমন কথা শুনে হেসে উঠল। রুমেশা কটমট করে তাকালো ওর দিকে, তারপর রুনিয়ার উদ্দেশ্যে অভিযোগের সুরে বলল।
ফুপ্পি, তুমি মোটেও এত মানুষের সামনে আমার ইজ্জত নিয়ে টানাটানি লাগাতে পারো না। এই টপিকস এক্ষুনি বন্ধ করো বলছি কিন্তু, নইলে কিন্তু আমি উঠে চলে গেলাম।
আচ্ছা আর বলছি না, তুই খেয়ে নে।
কিন্তু তার মুখে হাসি লেগেই রইল। সাদমান আর শাহমি নিজেদের মধ্যে হাসাহাসি করছে। মায়ের ছোটবেলার কাহিনী শুনে মজা পাচ্ছে ওরা অনেক। রুমেশা ওদের দুজনের দিকে তাকিয়ে চোখ গরম দিয়ে বলল।
সাদমান, শাহমীর, হাসি বন্ধ করে চুপচাপ খেয়ে নাও।
সাফওয়ান ছেলেদের দিকে তাকিয়ে ইশারায় ওদেরকে চুপ করে খেতে বলল, নইলে বউ রেগে গেলে অসুবিধা আছে। কাল রাত থেকে পুলিশি ব্যাপারগুলো নিয়ে যত উদ্বেগ ছিল সবার মাঝে, তা এই হাসাহাসির জেদ ধরেই হালকা হয়ে গেল অনেকটা, পাতলা হয়ে গেল সবার মন মস্তিষ্ক। ঘড়িতে এখন কাটায় কাটায় এগারোটা বাজে। সাংবাদিকরা সবাই থানায় কনফারেন্স রুমে বসে আছে পুলিশ সুপার আহনাফ হাসান মিরাজের অপেক্ষায়। নিজেদের ভেতর তারা টুকটাক কথা বলছে। নরখাদকদের এই পুরো বিষয়টা জনগণের সামনে চটকদারভাবে খোলসা না করা পর্যন্ত তাদের শান্তি হচ্ছে না। তাদের কথাবার্তার মাঝখানে কনফারেন্স রুমে এসে উপস্থিত হলেন আহনাফ হাসান। তার পেছন পেছন কবির হোসেন সহ অন্যান্য পুলিশ কর্মকর্তা। আহনাফ হাসান এসে সাংবাদিকদের সামনে মাইক্রোফোন রাখা টেবিলের চেয়ার টেনে বসলেন। তারপর সবাইকে সালাম জানিয়ে কনফারেন্স শুরু করলেন। সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন।
এই কেস সম্পর্কে আমি সব তথ্য একে একে আপনাদেরকে জানাবো। আপনারা আমার কথার মাঝে কোনো প্রশ্ন করবেন না। আমার কথা পুরোপুরি শেষ হওয়ার পর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তবে করবেন, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আজ আমরা এখানে একটা নয়, দুটো ভিন্ন টাইম লাইনের ভিন্ন মামলা নিয়ে কথা বলব। আর আজ এই দুইটা মামলারই সমাধান হবে এইখানে।
আহনাফ হাসানের কথার সাথে সাথে সাংবাদিকদের ভেতর গুঞ্জন শুরু হয়ে গেল। দুইটা মামলা একসাথে নিষ্পত্তি হবে জেনে তার নিজেদের ভেতর আলোচনায় লেগে গেল অন্য মামলাটা কি হতে পারে তা নিয়ে।
রিসেন্ট বড় কোনো ইস্যু আছে কিনা সেটা নিয়েও তারা নিজেদের ভেতর কথা বলতে থাকলো। আহনাফ হাসান কিছুক্ষণ চুপ থেকে সাংবাদিকদের কথা বলা দেখলেন। তারপর মাইক্রোফোনের সামনে গিয়ে তিনি শান্ত নির্বিকার গলায় বললেন।
আপনাদের কথা বলা শেষ হলে আমাকে জানাবেন, আমি তখন আমার কথা শুরু করব।
সাংবাদিকরা আহনাফ হাসানের শান্ত কণ্ঠে সবাই চুপ মেরে গেল। তারপর নিজেদের সম্পূর্ণ মনোযোগ আহনাফ হাসানের দিকে দিল। আহনাফ হাসানের সাথে সাংবাদিকদের এই কনফারেন্স সারা দেশে লাইভে টেলিকাস্ট করা হচ্ছে। আহমেদ বিলাই, সাফওয়ান, রুমেশা সহ সবাই বসে আছে টিভির সামনে। আরও শামসুল বাড়িতে আয়েশা, শামসুল, আফসানা, রাফসান সবাই বসেছে টিভির সামনে। কিন্তু তারা সাফওয়ানের ব্যাপারটা এখনও জানে না। তারা শুধু নরখাদকদের বিষয়টা জানার জন্যই টেলিভিশনের সামনে বসেছেন। সাংবাদিকেরা সবাই চুপ হলে আহনাফ হাসান মিরাজ কথা বলা শুরু করলেন।
গত এপ্রিলের উনত্রিশ তারিখের রাতের বেলা আমরা গোপন সূত্রে খবর পাই যে নাম না জানা দলটি গত ছ মাসে সারা দেশে হওয়া গুম খুনের সাথে জড়িত। সে দলটি বর্তমানে যশোরের দিকে এসেছে এবং তারা এখন মেহেরপুরে অবস্থান নিয়েছে। আমাদের যশোর থানার পুলিশ টিম এ খবর পাওয়ার পর দেরি না করেই রওনা দেয় সন্দেহজনক জায়গাটার উদ্দেশ্যে। আমরা মেহেরপুর থানায় খবর দেওয়ার পর তারা বলেন যে আমরা যেহেতু টিম পাঠিয়েছি তাই তারা আর আপাতত বের হবেন না, আমাদের যদি সাহায্য লাগে তাহলে তারা টিম পাঠাবেন। আমাদের পাঠানো টিমের প্রধান ছিলেন রাশেদ খান। তার আন্ডারে ত্রিশ জন পুলিশ কর্মকর্তাকে আমরা পাঠিয়েছিলাম অস্ত্রসহ। তারা সন্ধ্যের পরপরই বেরিয়ে পড়ে মেহেরপুরের উদ্দেশ্যে। প্রথম থেকে আমাদের সাথে তারা সকলেই কানেক্টেড ছিল, কিন্তু রাতের নয়টার পরপর হঠাৎ করে তাদের সাথে আমাদের সমস্ত কানেকশন বন্ধ হয়ে যায়। সবার ফোনই not reachable বলছিল। ওদিকে এমনিতেও নেটওয়ার্কের সমস্যা দেখা দেয় বলে এই বিষয়টি নিয়ে আমরা কেউ তেমন মাথা ঘামাইনি প্রথমে। কিন্তু ক্রমে ক্রমে যখন রাত বাড়তে থাকলো তখন আমরা আবারও তাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করলাম, কিন্তু ফলাফল শূন্য। এরপর আমরা এই খবর পাঠালাম মেহেরপুর থানায়, কিন্তু তারা জানালো যে তারা এই মুহূর্তে ওই গভীর জঙ্গলে পুলিশ ফোর্স পাঠাতে পারবে না, কারণ তাদের পুলিশ ফোর্সের একটা বড় অংশ অন্য একটা কাজে আটকে আছে। আর যে কয়েকজন থানায় উপস্থিত আছে তাদের সাহসে কুলোচ্ছে না, কারণ কে কখন গুম হবে তার কোনো ইয়ত্তা নেই। এসবের মাঝেই রাতের দুইটার দিকে আমরা ফোনে কল আসে আমাদের থানার একজন পুলিশ সদস্য আফতাব হোসেনের।
পুলিশ সুপার তার পাশে দাঁড়ানো আফতাব হোসেনের দিকে ইশারা করলেন। এরপর বললেন।
আফতাব হোসেন বলেন যে আমাদের পুলিশ সদস্যের সবাইকে বিশাল লোকবলের একটা গ্রুপ এসে ধরে নিয়ে গিয়ে বেঁধে রেখেছিল এবং অলরেডি তারা দুজন পুলিশ কর্মকর্তাকে বারবিকিউ করে ঝুলিয়ে রেখেছে। এমনকি তারাও এই নরখাদকের পেটেই যেত যদি না সেই অসম সাহসী ব্যক্তিটা, যার এই পুরো পুলিশি কারবারের সাথে কোনো সম্পর্কই নেই এবং যাকে দেশের মানুষই একসময় দূর দূর করে দূরে ঠেলে দিয়েছিল, সে এসে আমাদের পুলিশ টিমটাকে ওই নরখাদকের হাত থেকে উদ্ধার না করত।
আহনাফ হোসেনের বাক্য শেষ হতে না হতেই সাংবাদিকদের ভেতর আবারও গুঞ্জন শুরু হলো। সবাই নিজেদের ভেতরটা সেই ব্যক্তিটা কে হতে পারে সেটা নিয়ে ফিসফিস ছুড়ে কথা বলতে লাগলো। আফতাব হোসেন তাদের চুপ করতে বলে সেদিনের পুরো ঘটনা এ মাথা থেকে ও মাথা বিস্তারিত বলে নরখাদকদের লিডারের পরিচয় দিয়ে তার এই কাজের পেছনে কারণ উল্লেখ করে এবং অন্যান্য বাংলাদেশিগুলো কিভাবে এই লাইনে এসেছে সবকিছু বিশদভাবে বর্ণনা করলেন। শুনতে শুনতে সাংবাদিকেরা পুরো থ বনে গেল, কারোর মুখে আর কোনো আওয়াজ আসছে না। নরখাদকগুলোর কর্মকাণ্ডের এমন লোমহর্ষপূর্ণ বর্ণনা আর সে নরখাদকদের হাত থেকে পুলিশ টিম সহ অন্যান্য সাধারণ মানুষদের উদ্ধারের রোমাঞ্চকর বর্ণনা শুনে গায়ের পশম দাঁড়িয়ে গেল সবার। মন্ত্রমুগ্ধের মতো আহনাফ হাসানের বলা প্রতিটা কথা গিলতে লাগলো তারা। শুধু সাংবাদিকেরা নয়, দেশের প্রতিটা অলিতে গলিতে যারাই এই কনফারেন্সের লাইভ দেখছিল সবাই বাকশূন্য হয়ে গেল এই বীভৎস ঘটনার প্রতিটা মুহূর্তের বর্ণনা শুনে। আর সেই নাম না জানা ব্যক্তিটার পরিচয় জানার জন্য সবাই অধীর আগ্রহ নিয়ে বসে রইল। আহনাফ হাসান কথা বলা থামানোর পর সবাই যেন সম্বিত ফিরে পেল, নিজেদের জায়গায় নড়েচড়ে বসল আবার সবাই। একজন সাংবাদিক কৌতূহল দমিয়ে রাখতে না পেরে জিজ্ঞেস করেই ফেলল,
স্যার, যে লোকটা এমন দুঃসাহসিক কাজ করেছে সে কে? আর যে দ্বিতীয় বিষয়টার কথা আপনি বলছিলেন সেটাই বা কি?
লোকটার ব্যাপারে জানতে হলে আপনাকে আজ থেকে এক যুগ পেছনে চলে যেতে হবে। আপনারা এখানে উপস্থিত সবাই প্রায় তরুণ। আপনারা কেউ অতগুলো দিন আগের ঘটনা জানেন কিনা বা জানলেও আপনাদের মনে আছে কিনা আমি জানি না, কিন্তু তারপরও পুরো ব্যাপারটা আমি আপনাদের সামনে খুলে বলবো। আজ থেকে এক যুগ আগে আমাদের যশোর জেলা থেকেই আমাদের এম এম কলেজের বোটানি ডিপার্টমেন্টের একজন প্রফেসরকে কিডন্যাপ করে নিয়ে গিয়েছিল আমেরিকান একদল সন্ত্রাসী, যার স্ত্রী তার কিডন্যাপ হওয়ার কিছুদিন আগেই কিডন্যাপ হয়েছিলেন। এবং সে মেয়েকে আমরা রাত দিন এক করে সমস্ত যশোর জেলার প্রতিটা অলিগলি খুঁজেছিলাম। আমরা প্রথমে জানতাম না যে সে কিডন্যাপ হয়েছে এবং তাকে দেশের বাইরে নিয়ে যাওয়া হয়েছে। সে অসাধারণ মেধাবী কঠিন ব্যক্তিত্ব সম্পন্ন লোকটাকে আমরা খুঁজতে নেমেছিলাম বিশাল টিম নিয়ে। কিন্তু এরপর যখন জানলাম যে সে কিডন্যাপ হয়েছে এবং তাকে একদল আমেরিকান সন্ত্রাসী এসে তুলে নিয়ে গেছে, তখন আমরা তাকে সেখান থেকে ফিরিয়ে আনার সর্বোচ্চ চেষ্টা চালাতে থাকি। কিন্তু সেই মুহূর্তেই সারা দেশে একটা গুজব ছড়িয়ে পড়ে যে সেই কিডন্যাপ হওয়া লোকটি একজন প্রফেশনাল মার্ডারার, যে কিনা টাকার জন্য বড় বড় ব্যক্তিবর্গের থেকে বায়না নিয়ে তাদের কাঙ্ক্ষিত কাজগুলো করে দেয়। এবং আরও গুজব শোনা গেল যে সে নাকি সাধারণ কোনো মানুষ নয়, তার শরীরে এমন কিছু সমস্যা বিদ্যমান যা অন্যান্য সাধারণ মানুষের শরীরে পূর্বে কখনো দেখা যায়নি। আর এই গুজব ছড়ালো আমাদেরই থানা থেকে। এ থানারই একজন মহাপুরুষ টাকার লোভে সেদিন এই কাজটা করলেন।
পুরো দেশে এই খবরটা ছড়িয়ে দিলেন। আর এই খবরটা অসুখের মতো সমস্ত দেশের অলিতে গলিতে ছড়িয়ে পড়ল। আর এই গুজবের সত্যতা বিচার না করে আমাদের দেশের সমস্ত মানুষ সেই সম্মানিত ব্যক্তিটার বিরুদ্ধে চলে গেল, যে কিনা নিজের পরিবার পরিজন আত্মীয় স্বজন সবার থেকে আলাদা হয়ে সম্পূর্ণ একাকীভাবে কোথাকার কোন জরাজীর্ণ এলাকাতে নিজের দিনাতিপাত করছিল। আর তাকে কিডন্যাপ করার কারণটা জানেন? কারণ ছিল তার শরীরে পাওয়া এক বিশেষ ধরনের লিকুইড, যার বাজার মূল্য ছিল আমাদের ধারণারও অনেক অনেক বাইরে। আর এ কারণেই, শুধুমাত্র এ কারণেই তারা সেই সম্মানিত ব্যক্তিটাকে কিডন্যাপ করে নিয়ে গিয়েছিল নিজেদের স্বার্থ সিদ্ধির জন্যে। আর এই আজগুবি গুজবটাও তারাই রটিয়ে দিয়ে গিয়েছিল, যেন তাদের ব্যবসায় কোনো ভাঁটা না পড়ে, কেউ যেন তাদের কাজে বাধা দিতে আসতে না পারে। আর হলেও তাই। আমাদের দেশের জনগণ আবেগ তাড়িত হয়ে গুজবে কান দিয়ে সে লোকটিকে দেশে ফিরিয়ে আনার সম্পূর্ণ বিরোধিতা করে বসল। আর আমরাও জনগণের আন্দোলনের চাপে পড়ে তাকে এই দেশে ফিরিয়ে আনতে ব্যর্থ হলাম। তাকেও, তার স্ত্রীকেও। তার পরিবার হাজার চেষ্টা করলেও, হাজার কাকুতি মিনতি করলেও আমাদের কানে সে কাকুতি মিনতি ঢোকেনি। আমরা কিছুই করতে পারিনি তাদের জন্য। আর সম্পূর্ণ বিনা অপরাধে আমাদের আবেগের কারণে সেই অসম্ভব রকম মেধাবী মানুষটা নিদারুণ অসহনীয় কষ্টের ভেতর দিয়ে নিজের দিনাতিপাত করেছে। কিন্তু সে দমে যায়নি, সে আবার ঘুরে দাঁড়িয়েছে। এদেশের মানুষের প্রতি হওয়া তীব্র বিতৃষ্ণায় সে নিজেকে প্রমাণ করার জন্য আবারও শত্রু হয়েছে, নিজের পায়ে দাঁড়িয়েছে, নিজের পরিচয় পরিবর্তন করেছে, নিজের চেহারা পরিবর্তন করেছে, নিজের সব কিছুই পরিবর্তন করেছে। নিজের হারিয়ে যাওয়া স্ত্রীকে খুঁজে বের করে আবারও তাকে ভালোবাসার পরশে আগলে নিয়ে তার সাথে নিজেকে আগের থেকেও শক্ত বন্ধনে বেঁধে নিয়েছে। আর সেই নতুন পরিচয়ে এই দেশে আবার ফিরে এসেছে সে, শুধুমাত্র নিজের পরিবারটাকে একবার চোখের দেখা দেখার জন্যে। আর তার এই দেশে ফেরার কারণে এক বিশাল নরখাদক গোষ্ঠীর হাত থেকে বেঁচে গিয়েছে আমাদের পুরো দেশের মানুষ, যে নরখাদকেরা আমাদের থেকে মাত্র ছ মাসেই কেড়ে নিয়েছে দুশো সতেরো কোটি প্রাণ। সে রাতে সেই সম্মানিত ব্যক্তিটি চাইলে আপনাদের আপনজনদের করুণ চিৎকার উপেক্ষা করে চলে যেতে পারত এই রাস্তা থেকে, যেভাবে আপনারা তার আর তার পরিবারের করুণ চিৎকার উপেক্ষা করছিলেন। কিন্তু সে তা করেনি। সে নিজের জীবন হুমকির মুখে ফেলে আপনাদের জীবন বাঁচানোর জন্য আগুনের ভেতর ঝাঁপ দিয়েছে। শুধু সে নয়, তার স্ত্রীও।
আহনাফ হাসান থামলেন কিছুক্ষণ। সাংবাদিকরা তাকিয়ে আছে তার দিকে হা হয়ে। এই ঘটনা তারা অনেক শুনেছে, অনেকে বিশ্বাস করেছে, অনেকে করেনি, কিন্তু আজ আহনাফ হাসানের মুখ থেকে শুনে যেন সম্পূর্ণটা অন্যরকম লাগছে তাদের কাছে। সারা দেশের মানুষ মুখিয়ে আছে সেই ব্যক্তিটার নাম শোনার জন্য, যাকে কিনা তার পায়ে ঠেলেছে, যার পরিবারের আহাজারি কেউ শোনেনি, যাকে সবাই মানব জাতির জন্য হুমকি মনে করে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে এক সময়। সেই তার নামটা শোনার জন্যই টেলিভিশনের পর্দায় চোখ লাগিয়ে রেখেছে সবাই। ফেসবুকে লাইভ টেলিকাস্ট হচ্ছে, স্কুল কলেজের ছেলেমেয়েরা যাদের এই সম্পর্কে কোনো ধারণাই নেই। ফেসবুকের লাইভে চোখ লাগিয়ে আছে ফেসবুকের লাইভে চোখ লাগিয়ে আছে। সেই ঘটনার সময় সে সমস্ত ব্যক্তিরা যুবক ছিলেন, আন্দোলনে নেমেছিলেন রাস্তায়, তারাও চোখ লাগিয়ে আছেন। অনুশোচনা হচ্ছে তাদের এখন, না জেনে শুনে আবেগে গা ভাসানোর জন্য। কনফারেন্স রুমে সাংবাদিকদের সামনে বসা আহনাফ হাসান টেবিলের উপর থেকে পানির বোতল উঠিয়ে তা থেকে অল্প একটু পানি খেলেন। তারপর আবার বোতলটা জায়গায় রেখে দিয়ে সাংবাদিকদের দিকে তাকালেন তিনি। তারপর থেমে থেমে বললেন,
সে লোকটার বর্তমান পরিচয় আমেরিকান ওকলাহোমা সিটির এস এস আর ফার্মাসিউটিক্যালস কোম্পানির ফিফটি পার্সেন্ট শেয়ারের সাদ্দাত হুসেইন, যার আসল পরিচয় সিঙ্গাপুরের এনএসইউ এর বোটানি বিভাগের মেধাবী স্টুডেন্ট, হোয়াংহো ড্রাগ অ্যান্ড কেমিক্যালসের ফার্মাসিস্ট এবং পরবর্তীতে এম এম কলেজের বোটানি বিভাগের প্রফেসর সাফওয়ান আহমেদ, যার পিতা ইশতিয়াক আহমেদ এবং মাতা রুনিয়া রহমান।
স্তব্ধ হয়ে টেলিভিশনের সামনে বসে আছেন আয়েশা, শামসুল আর রাফসানারা। সাফওয়ান আহমেদ নামটা শোনা মাত্রই মুখ কেঁপে উঠেছে ওদের সবারই। হতচকিত হয়ে একে অপরের দিকে তাকাচ্ছে ওরা বারবার। রাফসানের যেন দম আটকে আসছে। ও আয়েশার দিকে মুখ ফিরিয়ে বলল,
মা, আমি রুমির কাছে যাচ্ছি। এখন যা কিছু হয়ে যেতে পারে, কি হতে পারে সেটা আমিও জানি না, তবে আমার মনে হচ্ছে খারাপ কিছু হবে। ওইখানে রুমির বাচ্চারা আছে, ওদের কিছু না হোক।
বলে সোফা থেকে উঠে দাঁড়ালো রাফসান। আয়েশা শাড়ির আঁচল টেনে মুখের উপর দিলেন। যে সত্য এতগুলো বছর ধরে লুকায়িত ছিল সে সত্য আবার টেনে হিসেবে বের করে এনেছে এরা। এখন কি হবে? এখন তো অস্বাভাবিক, তার মেয়ের জামাই একা না, তার মেয়েও। এই কথা মানুষ জানলে কি হবে? মানুষগুলো তো সময়ে সময়ে অমানুষ হয়ে যায়, গতানুগতিক ধারায় নিজেদেরকে ভাসিয়ে দেয়। ভালো মন্দ বিচার করার ফুরসত তখন তাদের থাকে না। কি হবে?